তেলাপোকার ভয় নিমিষেই হবে জয়। আপনি কি ছোট বড় বিভিন্ন তেলাপোকার যন্ত্রণায় অতিষ্ঠ? বিভিন্ন কেমিক্যাল কিংবা ঘরোয়া ও প্রাকৃতিক পদ্ধতি অবলম্বন করে করে বিরক্ত? কোনোভাবেই মিলছে না মুক্তি। সহজ ও একশো পার্সেন্ট কার্যকরী সমাধান combat max cockroach killer gel. তেলাপোকা বিভিন্ন ময়লা আবর্জনা থেকে উঠে এসে বাসাবাড়িতে হেঁটে বেড়ায় আর সব জায়গায় জীবাণু ছড়ায়। দেখতে নিরীহ হলেও এটি জীবাণু ছড়িয়ে আমাদের ক্ষতি করে। আপনি চাইলেই পারেন আপনার বাসার সব ধরনের তেলাপোকাকে এক মুহূর্তে শেষ করে দিতে কমব্যাট ম্যাক্স ককরোচ কিলার জেলটি ব্যবহারের মাধ্যমে। জেলটি রান্নাঘরের কেবিনেটে, দরজার চিপায়, সিঙ্কের পাইপে, বাসার সব কর্নারে ফোঁটা ফোঁটা আকারে প্রয়োগ করুন এবং চার পাঁচ দিন সেখানেই রেখে দিন। ঠিক এভাবেই তেলাপোকা থেকে আপনি মুক্তি পাবেন দীর্ঘদিনের জন্য। সুতরাং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন হোম ডেলিভারি পেতে মেসেজ দিন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ।